কিছু না, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, লা ইলাহা মোহাব্বত লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। জবান খুলে পড়ুন, বালাগাল উলা বি কামালিহি কাশাফাদ দুজা হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা সিরাজগঞ্জ, বশিপুর দক্ষিণপাড়া বাইতুস সালাম উক্তিয়া জামে মসজিদ উক্তিয়া নামাজ ঘরের উদ্যোগে প্রথম বাৎসরিক ঐতিহ্যবাহী বিরাট ইসলামী জলসা। আজকের মাহফিলের সম্মানিত সুনামধন্য সভাপতি আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুর রউফ সাহেব, আতানাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। জবান খুলে বলুন আমিন। আচ্ছা আপনি আপনি মাশাআল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত চিফ গেস্ট, প্রধান অতিথি, সাবেক মাননীয় সংসদ সদস্য ও সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ শাহজাদপুর উপজেলা জনাব মোহাম্মদ চয়ন ইসলাম, দেগার ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ, আমার পূর্বে আলোচনা করেছেন আমার সম্মানিত উস্তাদ সমতুল্য ওলামায়ে কেরাম, সকলকে মোবারকবাদ। বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত অত্র এলাকার আগত অনাগত সম্মানিত মুরব্বিন আজম, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানত বসা আছেন মা বোনেরা, আমার বাম পাশে বসা আছেন আমার শ্রদ্ধাভাজন ভাই রাশেদ খান। হৃদয়ের সবটুকু আবেগ অনুভূতি উজাড় করে সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম। আশা করছি মোহাব্বতের সাথে আর একবার জবাব দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া
এখানে আসার তৌফিক দিয়েছেন আল্লাহ, জোরে বলুন কে? সে আল্লাহর দরবারে শুকর গুজার হচ্ছি, বলছি আলহামদুলিল্লাহ। এখানে আসতে পেরে আমরা খুশি না বেজার? আজকের এই মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে, পারে না? এই জন্য আমরা কোরআনের আলোচনা এই নিয়তেই শুনবো যে আজকের মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে। আমরা যেন এমন কিছু কথা বলতে পারি, এমন কথা কিছু কথা নিয়ে যেতে পারি যে কথাগুলো আমরা যেন পরকালের ফাতেহ হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন।
আমিন।
আরো জোরে বলেন আমিন।
আমিন।
প্রিয় ভাইরা, আমি খুব ছোট্ট মানুষ, দেখছেন আমার বয়স খুব বেশি না। আমার পূর্বে যেনারা আলোচনা করেছেন আমার ছাত্র হওয়ার যোগ্যতাও নেই তেনাদের। এখন যেহেতু আমার উস্তাদ সমতুল্য ওলামা ইকরাম আলোচনা করেছেন, এরপরে যদি আমি কিছু কথা বলি শুনবেন আপনারা?
জি ইনশাআল্লাহ।
মানে চিন্তা করছিলেন হয়তো বা অনেক বড় সড়ো আলোচনা আলোচক হবেন, কিন্তু এসে দেখছেন যে আসলে যা ভাবছেন তা না। প্রধান বক্তা হওয়ার জন্য যতটা যোগ্যতা দরকার আমার, তার হয়তো কিছু নাই। এরপরেও যেহেতু দাওয়াত দিয়েছেন, আসনে বসিয়েছেন, মহান আল্লাহ তাআলার অশেষ কুদরতে কিছু কথা যদি না বলি তাহলে তো হক আদায় হবে না। আমার উস্তাদ সমতুল্য ওলামা ইকরাম আমার সাথে আছেন, তিনাদের দোয়া নিয়ে, মুরব্বীদের দোয়া নিয়ে আমি যেন কোরআনের কিছু কথা বলতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।
আমিন।
এত আসতে বলছেন, আর একটু জোরে বলেন আমিন। সম্মানিত প্রিয় ভাইরা, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে কোরআনের কথা বলার মতো সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন।
আমিন।
তা আজকেও আপনাদের মাঝে আমি এসেছি, আমার মনে হয় না যে আমি এই এলাকায় এসেছি। আমাকে আপনারা চেনেন?
না।
চেনেন না, হয়তো ইউটিউবে আলোচনা শুনতে পারেন, কিন্তু সরাসরি আপনারা দেখেন নাই। কোরআনের আলোচনা করার মতো সুযোগ পাবো ইনশাআল্লাহ। যে কোরআনের আলোচনা অনেকেই দিতে চায়, আবার অনেকেই কোরআনের মাহফিলে তোলার আগে আমাদের এ কথা বলে, হুজুর এই বলবেন আর এটা বলবেন না। যদিও আজকের মাহফিল আমাকে বলেন নাই, তারপরেও কিছু কথা বলে, বলে না যে হুজুর এইটা বলবেন না আর এইটা বলবেন। আমরা কি কারোর গোলাম? গোলামি যদি করতে হয় একমাত্র কার করব? কোরআনের কথা বলতে যদি হয় কোরআনের হক কথা বলেই যাব, জীবন থাকবে ততক্ষণ পর্যন্ত। রাজি কে কে? দুটি হাত তুলে আল্লাহকে দেখা।
তাকবীর! লিল্লাহ তাকবীর! আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার, সাবধান।
আল্লাহ কবুল করুন, আরো জোরে বলুন আমিন। তাহলে এখানে আসার তৌফিক দিলেন কে? দুটি হাত তুলে বলুন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। প্রিয় ভাইরা আমার, আমি তেলাওয়াত করেছি যেখান থেকে সেখান থেকে সরাসরি আলোচনা। যেহেতু আমি প্রায় এগারোটার সময় মঞ্চে উঠেছি, আমি এক ঘন্টা আলোচনা করব বারোটা পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদেরকে শোনার, বোঝার, আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। সকলে আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। অক্ষর বিশিষ্ট আয়াত, আরবিতে যাহাকে বলা হয় হুরুফুল মুকাত্তাআত। এর অর্থ দুনিয়ার কোন মানুষকে আল্লাহ তাআলা জানিয়ে দেন নাই, আমাদেরও জানার দরকার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এরকম অক্ষর বিশিষ্ট যে আয়াতগুলো, এইগুলো তোমরা অর্থ জানবে না, কিন্তু পড়লেই হুরুফে হুরুফে দশটা সওয়াব আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন। তাহলে আপনারা পড়ুন আলিফ লাম মিম। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্না আল্লাহ ফালায়া'লামান্না আল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্না আল-কাযিবিন। কষ্ট হয় আমার সাথে আপনাদের যে সজাগ দেখছি, আপনারা যেভাবে কথা বলছেন, আমার গলা বসা, তারপরেও কোরআনের কথা বলতে একটু কষ্ট হচ্ছে না। আপনারা যদি একটু এইভাবে সাড়া দেন, আমি আলোচনা করার সুযোগ পাবো মনে হচ্ছে। যদিও লোক খুব একটা বেশি না, তবে যতগুলো মানুষ আছেন আমার মনে হয় কোরআন শোনার মতো অভ্যাস আপনাদের আছে। আমি এখানে এসে প্রথমেই শুনেছি এটা হচ্ছে আলেমদের গ্রাম। আলহামদুলিল্লাহ বলেন।
প্রিয় ভাইরা আমার, আলেমদেরকে পেলে ভালো লাগে, কারণ কোরআনের কথাগুলো খুব বেশি বলা লাগে না, একটু বললেই বুঝে যায়। আগামীকালকে সুবহানাল্লাহ বলেন কেমন? আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে সুন্দরভাবে ইরশাদ করে বলতেছেন, আলিফ লাম মিম, আহাসিবান নাস, হে মানুষেরা, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, তোমরা কে কথা বলছো? কে বলছেন কথা? আরো জোরে বলুন, কে বলছেন? হে মানুষেরা, আমরা মানুষ না মানুষ? আদমের তৈরি না বানরের জাত? যারা বলে আমরা হলাম বানরের জাত, অরিজিনালি তারা বানরের জাত মনে হয়। জোরে বলেন ঠিক না বেঠিক? আজকে শিক্ষার ভিতরে কিন্তু তারা ঢুকিয়ে দিয়েছে মানুষ হলো বানরের জাত। জোরে বলেন ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে বলেন, হে মানুষেরা, তোমরা কে কথা বলছো নাকি যে আমি ঈমান এনেছি? এবার আমি যদি আপনাদেরকে আল্লাহর সে কথাটা বলতেই বলি এইভাবে, আল্লাহ যেহেতু বলছে ইমানদার কিনা, আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো আমরা ইমানদার না বেঈমান? বেঈমান আছেন নাকি এখানে কেউ যে আমি বেঈমান? জীবনেও নামাজ পড়ে না কিন্তু সে বেঈমান নিজেকে স্বীকার করে না, আছে না নাই? যদিও আপনার এলাকায় নাই, আমার এলাকায় আছে, নাম হলো ইমান আলী। জীবনেও ইমান কি জিনিস তা বোঝে না, শাহজাদপুর নাও থাকতে পারে। সম্মানিত দ্বীনি ভাইরা আমার, আল্লাহ তাআলার ঘোষণা হলো, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যদি বলো আমি ইমানদার, তোমরা যদি স্বীকার করো আমি ইমানদার, ওহুম লা ইফতানুন, পরীক্ষা ছাড়া কখনো তোমার ইমান কতটুকু আছে না আছে যাচাই করা ছাড়া আমি আমি রব্বুল আলামিন প্রমাণ করব না। আল্লাহর ঘোষণা যদি হয়, ও বান্দা তুমি বলো ইমানদার না বেঈমান, আল্লাহকে একটু দেখিয়ে দেন ইমানদার কারা কারা, দুটি হাত তুলে ধরে খান, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, আমরা পরিচয় দিলাম আল্লাহ গো, আমরা হলাম ইমানদার। আমরা যদি ইমানদার দাবি না করি ভাই, হিন্দুরা করতে পারবে না, খ্রিস্টানেরা পারবে না। আল্লাহর অশেষ মেহেরবানি মাওলা আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়েছেন, এবং আমাদের স্লোগান শুধু নয়, আমাদের জীবনের বাস্তব চিত্র চরিত্র হলো কোরআন থাকবে যেখানে আমরা থাকবো সেখানে, ইমান থাকবে যেখানে, ইসলাম থাকবে যেখানে আমরা থাকবো সেখানে, ইমান নাই যেখানে, ইসলাম নাই যেখানে, কোরআন নাই যেখানে, আমরা থাকবো না সেখানে। ঠিক কিনা বলো? এটাই হলো আমাদের আল্লাহ তাআলা শুনতেছেন বান্দা ইমানদার না বেঈমান। আমরা বলে দিলাম আমি ইমানদার।
পরের প্রশ্ন হলো, যদি তুমি ইমানদার দাবি করো, আমি রব্বুল আলামিনের ঘোষণা হলো ইমানি পরীক্ষা দিতেই হবে, দিতে হবে না, দিতেই হবে, মানে দেওয়াই লাগবে। পরীক্ষা না দেওয়া পর্যন্ত জান্নাত হবে না। এ কথার প্রশ্নের উত্তর আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে বলেন যে বান্দা, পরীক্ষা কি জিনিস, কি ঈমান আনলে তোমার কেমন পরীক্ষা দিতে হবে, কোরআনে কারীম চমৎকারভাবে জবাব দিতে পারে। কোরআনের একটা আয়াত আরেকটা আয়াতের তাফসীর, কোরআনুল তাফসীরুল কোরআন বিল কোরআন, কোরআনের একটি আয়াতের তাফসীর হলো আরেকটি। কোরআন বাই কোরআন যদি কথা বলেন প্রিয় ভাইয়েরা, সারা রাত কেটে যাবে, কোরআনের আলোচনা কখনো শেষ হবে না। কোরআনকে যদি প্রশ্ন করেন কোরআন কিসের পরীক্ষা, আসলে পরীক্ষাটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন।
আল্লাহু আকবার।
পরীক্ষা কেমন হবে কে বলবেন? আরো জোরে কন। কষ্ট খুব বেশি হয় না তো? এক ঘন্টা কথা বলবো, আমার সাথে আপনাদের কথা বলা লাগবে ইনশাল্লাহ। বলেন। আল্লাহ বলেন, বান্দা তুমি যখন ইমানের কথা বলবা তখনই তোমাকে সর্বপ্রথম ওই জালেমের জাতেরা তোমাকে ভয় দেখাবে। কারা ভয় দেখাবে? বেঈমানের জাতেরা ভয় দেখাবে। হামলার ভয়, মামলার ভয়, কেস কপটে জুলুম নিপীড়নের ভয় আছে না নাই? শাহজাদপুরে কম না বেশি? কিন্তু আল্লাহর গোলামেরা দুনিয়ার কোন ভাই, কোন স্বৈরাচার শাসকের ভয় আল্লাহর গোলামেরা করে না। ঈমান থাকবে যাদের, ঈমানের গতি তারা সামনে এগিয়ে যাবে। আল্লাহর গোলামেরা কাফের রক্তচক্ষুকে ভয় করে কখনো কথা বলবে না। এটাই হলো আল্লাহর গোলামদের পরিচয়। ভয় দেখাবে ওরা, কিন্তু ইমানদারেরা ভয় পাবে না। হাজারো বাধা বিপত্তিকে সামনে নিয়ে কদম কদম পথ পাড়ি দিয়ে আল্লাহর জান্নাতের মেহমান তারা হয়ে যাবে। হে মুসলিম ভাইরা, সেই ইমানি পরীক্ষা দিতে গিয়ে হাজারো হামলা মামলার যদি শিকার হতে হয় তাও হব, ইসলামের পথ থেকে সরে যাব না। দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও। আমাদের জীবনের সবচাইতে বড় সফলতা হলো ঈমান নিয়ে বেঁচে থাকা। আমাদের জীবনের সবচাইতে বড় সফলতা হলো ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়া। আল্লাহ তুমি আমাদের মনের স্বপ্নগুলো পূরণ করে নাও, বলেন আমিন। আমার একটা স্বপ্ন পূরণ করো ওগো দয়াল দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আপনাদের আশা নাই, আকাঙ্ক্ষা নাই? একটু আমার সাথে বলুন না, আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়, আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। নারায়ে তাকবীর। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ কর ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা ভয় আল্লাহ তাআলা ছাড়া দুনিয়ার কোন মানুষকে ভয় করে না। বিশ্বাস করুন, এই দুনিয়ার মানুষেরা যতই ভয় দেখাক না কেন, আসলে সমস্ত ভয়ের উপরে ভয় দেখাতে পারেন কেবলমাত্র আমার আল্লাহ। এখন ইমানের পরীক্ষা দেবে ইমানদারেরা। আমরা বুকে হাত দিয়ে বললাম আমরা ইমানদার। আমরা যদি এই প্রশ্ন করি, আল্লাহ আমরা হলাম শাহজাদপুরের মুসলমান, আমরাও কি ইমানি পরীক্ষা দেব? আর আমাদের কথাটাকে কোরআনে লেখা আছে নাকি যে আমরা পরীক্ষা দেব? শাহজাদপুরের কথা কি কোরআনে লেখা আছে? শাহজাদপুরের কথা ভাই কোরআনে লেখা নাই, কিন্তু ইমানদারের কথা কোরআনে লেখা আছে। আপনি যদি নবীর উম্মত হন, আপনি যদি উম্মতে মুহাম্মাদি হন, পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়া ছাড়া জান্নাত হবে না।
বাজারের সবচেয়ে দামি মাছটা নিবা, পকেটে টাকা নেই, হবি? আর পকেটে টাকা যদি আনতে হয় ইনকাম করা লাগবে কিনা? জোরে কন না কেন? ইনকাম যদি করতে হয় কষ্ট করা লাগবে কিনা? জান্নাতে যাবেন, শ্বশুর বাড়ি না, চাইলে আপনি পেয়ে যাবেন। যদি তাই হতো আল্লাহর নবীর সাহাবারা জান্নাতে যাওয়ার জন্য মার পর্যন্ত কেঁদেন না। আল্লাহর নবীর উত্তরসূরিরা সারাটি জীবন কারাগারের মধ্যে থেকে জীবন বিলিয়ে দিত না। জোরে বলুন ঠিক না বলেন? আল্লাহর গোলামেরা বোঝার চেষ্টা কেন করেন না? জান্নাত চাইলেই পাওয়া যায় না, যায় না। কিন্তু আমরা যতই মনে করি না কেন মরলেই জান্নাত, এত সোজা না। সম্মানিত ভাইয়েরা আমার, এই আয়াতের সরল তরজমার সাথে আমি যতটুকু কথা বললাম, আসেন এবার শানে নুজুলের দিকে যায়। আল্লাহর নবীজি যখন এই আয়াতগুলো মানুষের কাছে আহ্বান করতেছেন, আমার নবীজির কাজ ছিল দুনিয়ার মানুষদেরকে জাহান্নামের পথ থেকে সরিয়ে নিয়ে এসে জান্নাতের পথ দেখানো। আল্লাহর নবীজি এই দুনিয়াতে এসেছেন মানব রচিত আইনকে ধূলিসাৎ করে দিয়ে জমিন কার? আরো জোরে কন। এইভাবে তুমি চা দিচ্ছ, তোমাকে দেখছে না ওরা?
সাইড দিয়ে নিয়ে আসবে।
একটা ফ্ল্যাক্স তো এই ব্যবস্থা করতে পারলো না। থাক, আর চা দিও না, গলা ভেঙে যায়। যাক, একটু জিজ্ঞেস করে লা ইলাহা
ফ্লাক্স নাই।
সিস্টেম বোঝে না
হ্যাঁ, তারগুলো একটা ফ্ল্যাক্স ব্যবস্থা করেন তারা।
আচ্ছা তাই দশ মিনিট পরে আর একটা বলবো। হ্যাঁ ভাই, চা কি আপনাদের লাগবে? এখন আপনাদের যদি চা দিতে যায় তাহলে কিন্তু আমার আর ওয়াজ হবে না। তা আমি যদি মাঝে মাঝে খাই আপনাদের কষ্ট হবে না তো? চিন্তা করতেছেন হুজুর একাই খায়, আমাদের তো দেয় না। আমি হলাম আপনাদের মেহমান, আপনারা দেবেন আমাকে, এটাই স্বাভাবিক। আর আমি যদি কথা বলতে না পারি, এই লোককে গালাগালি করবেন, কি নিয়ে আসলো, ঠিক না? তো কণ্ঠ একটু পরিষ্কার যদি রাখতে গিয়ে চা খায়, বেজার হবেন না তো ভাই? তাহলে একটু মহাব্বতে বলুন লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ধরেন ওকে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী যে আয়াতগুলো মানুষের কাছে আহ্বান করছেন কেন? কারণ আল্লাহর নবীজি চাই তার উম্মতেরা জান্নাতি হয়ে যাক। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবীজি এই আয়াতের আহ্বান যখন করতেছেন, হে মানুষেরা আয় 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 জান্নাতের দিকে আয়।